মাঝে মাঝে এমন হয় যে নিজের হাতের রান্না খুব একঘেয়েমি লাগে, আর বিশেষ করে শরীরটা যদি একটু খারাপ লাগে তাহলে কিন্তু কথাই নেই, অর্থাৎ নিজের হাতে রান্না করে খেতে একদম ইচ্ছে করে না।
আজকেও ঠিক তাই হয়েছে, অর্থাৎ নিজে রান্না করে খেতে একদম ইচ্ছে হচ্ছে না আর শরীরটা একটু ভালো লাগছে না। তো যাই হোক, শরীরটা একটু খারাপ থাকার কারণে মাইশার বাবা বললো ঠিক আছে তুমি রেস্ট করো, আমি তোমাকে হচ্ছে আমার রেসিপি করে খাওয়াই। তো যাই হোক, চলুন দেখে নিই চিংড়ি মাছের এই রেসিপিটা মাইশার বাবা কীভাবে রান্না করেছে। তো এই যে প্রথমে একটা পাত্রে সরিষার তেল গরম করে নিল, পেঁয়াজ কুচি দিয়ে নিল, এ পর্যায়ে এখন পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছে। তো এখন বলতে পারেন যে ভিডিও করলো কে, এরকম প্রশ্ন অনেকে করেন যে হচ্ছে আমার এক রিলেটিভ আমাকে প্রশ্ন করেছে যে আপনাকে ভিডিও করে দেয় কি। আসলে এখন কেউ কাউকে ভিডিও করে দেওয়া লাগে না, পাশে একটা স্ট্যান্ড সেট করে দিলেই জাস্ট হয়ে গেল। তো যাই হোক, মাইশার বাবা এখন এক এক করে সব মশলা দিয়ে নিচ্ছে। তো আমি হচ্ছে স্ট্যান্ডটা আগে সেট করা ছিল যেহেতু, তো ভাবলাম যে ভিডিওটা শেয়ার করি। তো এখানে গুঁড়া মশলা দেওয়া হচ্ছে, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো এখন অ্যাড করে দিচ্ছে। এবং ওই যে বাটা পেঁয়াজ ছিল সেগুলোর সাথে খুব ভালো মতো এই গুঁড়া মশলাগুলো মিশিয়ে নিল আর সামান্য পরিমাণে লবণ দিয়ে নিল এবং মশলাটার সাথে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছে। আসলে সংসার কিন্তু আমাদের কারোরই একা না, দুইজন মিলেই কিন্তু একটা পরিপূর্ণ সংসার। সেক্ষেত্রে কারোর ভালো লাগা খারাপ লাগা, তারপরে একটু শরীর খারাপ থাকলে একটু হেল্প করা, এগুলো কিন্তু আসলে আমাদের দেখাই লাগে, কারণ এটা না করলে আসলে সংসারে শান্তিটা থাকে না। তো যাই হোক, সামান্য একটু পানি দিয়ে নিল যেন পুড়ে না যায়। আর আগে থেকে এই যে হচ্ছে চিংড়ি মাছটা পরিষ্কার করে ধুয়ে তারপর ভেজে নিয়েছিল, তো সেটা এখন অ্যাড করে দিচ্ছে। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে রাখি, মাইশার বাবা কিন্তু অনেক ভালো রান্না করে, শুধু এটা না, ও হচ্ছে রোস্ট রেজালা থেকে শুরু করে বেশ খুব সুন্দর সুন্দর আইটেমের রান্না পারে। তো বাসায় যেদিন থাকে ইচ্ছে করে ও মাঝে মাঝে আমাদেরকে রান্না করে খাওয়ায়। তো আর আজকে ইচ্ছা করে না, আজকে জাস্ট আমার শরীরটা একটু খারাপ ছিল দেখে কিন্তু ও বললো যে ঠিক আছে আমি তোমাকে রান্না করে দিচ্ছি। আর ওই যে বললাম, মাঝে মাঝে নিজের হাতের রান্না খেতে খেতে বিরক্ত লাগে, তখন যদি একটু মনে হয় যে অন্য কেউ অন্য কিছু রান্না করে দিল, সেটা যাই হোক না কেন সেটা কিন্তু খুব তৃপ্তি সহকারে খাওয়া হয়। তো যাই হোক, যেই হচ্ছে যে ঝোলের পানিটা কমে এসেছে তখন নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে এই তো নামিয়ে নিয়েছে। আর হয়ে গেল ঝাল ঝাল চিংড়ি ভুনা। তো এটা কিন্তু বেশ মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর মাইশাও কিন্তু চিংড়ি মাছ বেশ পছন্দ করে, আর সত্যি খেতে এতটা লোভনীয় হয়েছিল মানে কি বলবো। যাই হোক, সিম্পল রেসিপি বাট খেতে দুর্দান্ত। চাইলে আপনারা বাসাতে এইভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।